আমাদের সমাজের মানুষ ইমানদার কাকে বলে? আমাদের সমাজের মানুষ ইমানদার তাকে বলে যার বড় বড় দাড়ি দাড়ি ছেড়েছে, মধ্যে মধ্যে মেহেন্দি রং করে, তারা হলো ইমানদার। আমাদের সমাজে তারা হলো ইমানদার। দেখবেন সপ্তাহে একটা দিন করে টুপি, সুবহানাল্লাহ, টুপি পরে চলে আসবে, আর শুক্রবারের পরে তাকে আর দেখা যাবে না। আমরা মনে করি এরা ইমানদার। ইমানদার আসলে এরা নয়, এটা ইমানদার নয়। ইমান হলো মনে মনে বিশ্বাস করা, মুখে স্বীকৃতি দেওয়া এবং কর্মে বাস্তবায়ন করার নাম হচ্ছে ইমান। তিনটাকে একসঙ্গে মিলিয়ে সমষ্টির নাম হচ্ছে ইমান। আপনার মনে বিশ্বাস করবেন যে আল্লাহ কোরআন নাজিল করেছে, পৃথিবীতে একজন নবী এসেছিলেন, পৃথিবীতে একজন নবী এসেছিল, তার উপরে কোরআন নাজিল হয়েছে, একাধিক বিধান নাজিল হয়েছে। এটা হচ্ছে মনে বিশ্বাস করা এবং মুখে স্বীকৃতি দেওয়া এবং তার উপরে কর্মে বাস্তবায়ন করা, সেই মোতাবেক আমল করার নাম হচ্ছে ইমান। কিন্তু আমরা বড় বড় দাড়ি ছেড়ে দিয়েছি, আমাদের সমাজে দেখবেন বড় বড় দাড়ি ছেড়ে দিয়েছে, একটা দিন নামাজ পড়ে না, এরা আবার ইমানদার। এরা ইমানদার না। দাড়ি ছাড়লে ইমানদার হওয়া যায় না। যদি দাড়ি ছাড়লে ইমানদার হয় তাহলে আবু জাহেলও ইমানদার। আবু জাহেলের কম বড় দাড়ি ছিল না। আবু জাহেলের জীবনী পড়বেন, বদরের যুদ্ধে আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের দাড়ি ধরে, সহিহ বুখারীর হাদিস এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসুদ বিখ্যাত সাহাবী আবু জাহেলের দাড়ি ধরে তাকে টেনে সাইডে করেছিলেন প্রকাশ্যভাবে, স্পষ্ট হাদিস আছে। তাহলে যদি দাড়ি ছাড়াটাই ইমানদার হয় তাহলে আবু জাহেলও ইমানদার। যদি দাড়ি ছাড়াটা ইমানদার হয় তাহলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও ইমানদার। রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি দেখবেন বড় বড় দাড়ি ছিল, দাড়ি ছাড়লে ইমানদার হওয়া যায় না। সপ্তাহে একদিন টুপি পাঞ্জাবি পরে ভালো সেন্ট মেখে এসে আবার এক সপ্তাহের জন্য বিদায় হয়ে গেলাম, এটার নাম ইমানদার নয়। সাহাবীদের মতো ইমানদার ইমান হতে হবে আপনাকে। সাহাবীরা যেভাবে ইমান এনেছিল সেভাবে আপনাকে ইমানদার হতে হবে। মনে রাখবেন, আজকে আমাদের সমাজে অধিকাংশ মানুষের আবু জাহেলের মতো ইমান আছে। আবু জাহেলের ইমান কত ভালো ছিল দেখবেন।
হাজিরা যারা হজ করতে যেত সৌদি আরবে, তো আবু জাহেল হাজিদেরকে পানি পান করতেন। আবু জাহেলের ইতিহাস পড়বেন, আপনাকে বলছি। আবু জাহেল কি করত? হাজিরা যারা সৌদি আরবে মক্কায় হজ করতে যেত তাদেরকে আবু জাহেল পান পানি পান করাতো। কত ভালো কাজ করত। আবু জাহেল বিশ্বাস করত যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী। আবু জাহেল বিশ্বাস করত যে কোরআনটা নাজিল হয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, এটা সত্য। আবু জাহেল বিশ্বাস করত যে উপরে একজন মাবুদ আছে, এটা সত্য। আবু জাহেল বিশ্বাস করত যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায় কাবাতে ইবাদত করছে, এটা সত্য। আমরাও বিশ্বাস করি যে আমাদের উপরে, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে, এটা সত্য, বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি মসজিদে এসে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওপরে একজন মালিক আছে, মাবুদ আছে, তাকে সন্তুষ্ট করার জন্য করে, আমরাও এটা বিশ্বাস করি। বিশ্বাস আমরাও করি। এটা আবু জাহেলের বিশ্বাস। মুখে স্বীকৃতি দিলে হবে না, মনে বিশ্বাস করলে হবে না, কর্মে বাস্তবায়ন করতে হবে, কাজে কাজে কামে আপনাকে মিল রাখতে হবে, তাহলে হবে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো বিশ্বাস, তাহলে হবে উমারের মতো ঈমান, তাহলে হবে আলীর মতো ঈমান। যদি আপনি না মানেন আপনি হবে আবু জাহেল। যদি আপনি কর্মের সাথে বাস্তবায়ন করেন তাহলে হবেন আপনি আবু বাক্কারের মতো, উসমানের মতো, আলীর মতো, খালিদ বিন ওয়ালিদের মতো আপনার ঈমান হবে। সম্মানিত উপস্থিতি, তাদের ঈমান এবং আমাদের ঈমান প্রায় চারটি বিষয়, পাঁচটি বিষয় আমি নোট করেছি যে তাদের ঈমান এবং আমাদের ঈমানের সাথে কতটা পার্থক্য। পাঁচটি বিষয়, তাদের ঈমান এবং আমাদের ঈমানের সাথে কতটা পার্থক্য দেখবেন। একটা একটা পার্থক্য, কোরআন এবং সহিহ হাদিস আনুগত্য করার ক্ষেত্রে তাদের তাদের অবস্থা এবং আমাদের অবস্থা, বুঝতে পারলেন না? কোরআন এবং সহিহ হাদিস আমল করার ক্ষেত্রে, আনুগত্য করার ক্ষেত্রে, অনুসরণ করার ক্ষেত্রে, অনুকরণ করার ক্ষেত্রে তাদের ঈমান এবং আমাদের ঈমানের মধ্যে পার্থক্য দেখেন। তাদের ঈমান দেখবেন, বিশিষ্ট সাহাবী দ্বিতীয় খলিফা উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আন্নাহু জা ইলা হাজারিল আসওয়াদ, আমি তাওয়াফ করতে করতে মক্কায় সৌদি আরবে কাবা শরীফের গেলাফ যে চারিদিকে ঘুরে, সেই কর্নারে একটা হাজরে আসওয়াদ বলা হয়, একটা কালো পাথর রাখা আছে। উমার রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আন্নাহু জা ইলা হাজারিল আসওয়াদ ফাকাব্বালাহু, আমি সেই পাথরটাকে চুম্বন করলাম। উমার বলছেন আমি পাথরটাকে চুমা খেলাম। ফাকালা, এবং আমি বললাম, ইন্নি আলামু আনকা ইন্নি আলামু আন্নাকা হাজারুন, আমি জানি যে তুমি পাথর মাত্রই, লা তাজাররু ওয়ালা তানফাউ, তুমি না আমাদের ক্ষতি করবে না আমাদের উপকার করতে পারবে, তুমি আমাদের ক্ষতিও করতে পারবে না উপকার করতে পারবে না। ওয়ালা ওয়ালাউলা আন্নি রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুনে রাখো পাথর, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুম্বন খেতে দেখেছি বলে আমি চুমা খাচ্ছি, না হলে তোমাকে আমি জিন্দেগিতে চুমা খেতাম না, তোমাকে আমি চুম্বন করতাম না। এই হলো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান। আনুগত্য করার ক্ষেত্রে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার ক্ষেত্রে উমারের ঈমান দেখেন, উমারের ঈমান, উমারের ছেলের ঈমান আপনাকে বলি। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে মুজাহিদ রাহিমাহুল্লাহ আলাই, বিশিষ্ট তাবিঈ মুজাহিদ বলছেন যে আমি উমারের ছেলে আব্দুল্লাহর সঙ্গে একটা সফরে হাঁটছিলাম, ফি সাফারিন, সফরে যাচ্ছিলাম, ফা মাররা বি মাকানিন, এক জায়গাতে সফরে হাঁটতে হাঁটতে, রাস্তায় হাঁটতে হাঁটতে আব্দুল্লাহকে দেখলাম, ফা মাররা বি মাকানি ফাদা আনহু, আব্দুল্লাহকে দেখলাম একটু জায়গা সরে হাঁটলেন, মানে যে সোজা হাঁটছিলেন যেতে যেতে একটু সাইডে চলে গেলেন। ফাসুইল আলিমা ফাআলতা, মুজাহিদ বলছেন যে আপনি আমার সঙ্গে ভালোই হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে আপনাকে দেখলাম আপনি ওই জায়গাখানে একটু সরে গেলেন, কেন গেলেন? তার প্রশ্ন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাকালা রাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআলা হাজা ফাআলতা, আমি একদিন আল্লাহর নবীর সঙ্গে এই রাস্তাতে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে আল্লাহর নবীকে আমি এইভাবে একটু এই রাস্তাটা অন্যদিকে কেটে যেতে দেখেছি। দেখছেন তাদের ঈমান, আল্লাহর নবীকে সামান্য রাস্তাতে একটু অন্যরকম ভাবে হাঁটতে দেখেছেন বলে উমার রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা মনে রেখেছে যে আল্লাহর নবী এই জায়গাখানে এইভাবে হাঁটতেন বলে তিনি এইভাবে হাঁটছেন। কি ঈমান তাদের। আজকে আমাদের ঈমান দেখুন, আজকে আমাদের ঈমান এমন জায়গায় পৌঁছালছে, কোরআন হাদিসকে ফলো করা তো দূরের কথা, কোরআন হাদিসকে অনুসরণ অনুকরণ করা তো দূরের কথা, আমাদের ঈমান কমতে কমতে নিচু লেভেলে নামতে নামতে আমাদের ঈমান চলে গেছে গহিল ঘরে।
অবাক কথা, গহিল ঘর বুঝলেন না? আমাদের ইমান কমতে কমতে নিচু লেভেলে নামতে নামতে আমাদের ইমান চলে গেছে গহিল ঘরে। গহিল ঘর মানে আমাদের ইমান কেমন দেখবেন? আজকে আমাদের ইমান কি, যে কাউরে যদি পনসা হয়, পনসা না কি বলে আপনাদের দিকে? আমরা পানি বসন্ত বলি, আপনারা পনসা বলেন, যে পানির মতো একটা ই হয়। তো পাঁচ ওয়াক্ত মুসল্লি, নামাজ পড়া মুসল্লি, পাঁচ ওয়াক্ত উনিশশো গর্ব করে বলে যে আমি উনিশশো এত সাল থেকে সর্দারি করছি। এমন ইমান তাদের এমন নিচু লেভেলে নেমে গেছে। পনসা হয়েছে তো কি করেছে, গাছটাকে ঝুলালছে কোথায়? গহিল ঘরে আপনার চালাতে গাছটাকে ঝুলালছে। ওখানে ঝুলাইলে দূর থেকে বেলে পনসা ভালো হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। কম বড় জাহেল আমাদের সমাজে, এরা বেলে সাহাবীদের মতো ইমান আনবে। আর আল্লাহর কথা, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহ, তোমরা যদি সাহাবীদের মতো ঈমান আনো ফাকাদ ইহতাদাও, তাহলে তোমরা হেদায়েত পাবে, না হলে হেদায়েত পাবে না। আমাদের ঈমান কত জঘন্য হয়েছে। আমরা আমাদের ঈমান এত জঘন্য হয়েছে যে আমাদের ঈমান চলে গেছে গহিল ঘরে। গহিল ঘরে গাছ টাঙিয়ে দিলে বেলে পনসা ভালো হয়ে যায়। কাউরির যদি গায়ে আপনার কাউরির যদি ঘা হয়, আপনার এক শিরা না কি বলে ওটাকে, এক শিরা বলে, অন্ডকোষ বেড়ে যাওয়া, এটা হয়ে গেলে গাছ ঝুলাইলে বেলে অন্ডকোষ ভালো হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। এত জাহেল, ভাবতে পারেন আমাদের ইমান কোথায় গেছে, কিভাবে আমরা ইমানদার হয়েছি। আবার আমরা গর্ব করি এত সাল থেকে আমি নামাজ পড়ছি, সত্তর বছর ধরে আমরা নামাজ পড়ছি। বলেন তো, আপনাকে সারা জীবন আমার জীবন দশায় কিয়ামত পর্যন্ত আপনাকে সময় থাকলো, আপনি প্রমাণ দেন যে কোনো একজন সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায়, সাহাবা ইকরামের জীবন দশায়, চার খলিফার জীবন দশায় আপনি একটা প্রমাণ দেন যে কোনো সাহাবী কোনো গাছ ঝুলিয়ে তারা অসুখ ভালো করেছে। আপনার জীবন দশায়, আমার জীবন দশায় কিয়ামত পর্যন্ত আপনাকে চ্যালেঞ্জ থাকলো, কিয়ামত পর্যন্ত একটা প্রমাণ দেন দেখি কোথায় আমাদের ইমান গেছে। গাছ ঝুললে মানুষের অসুখ ভালো হয়? জন্ডিসের গাছ, জন্ডিস হয়েছে, গলায় ঝুলিয়ে দিয়েছে, ও গাছ বেলে জন্ডিস ভালো হয়ে যাবে। অবাক কথা, এটা আমাদের ইমান। আপনি একটা প্রমাণ দেন কোনো সাহাবী এটা এভাবে গাছ ঝুলিয়েছিল? শুনেন, আমাদের ইমান আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আমাদের ইমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজকে একজন লেখক লিখছেন ডক্টর মুজাফফর বিন মহসিন আমালে সলে বইয়ে, যে আজকে আমাদের ঈমান হচ্ছে মাকাল ফলের মতো। মাকাল ফল চেনেন? সৌদি আরবে একটা মাকাল ফল হয়, সেই মতো আমাদের ঈমান। মাকাল ফল মানে সুবহানাল্লাহ, ওপর থেকে দেখতে খুবই সুন্দর, এত সুন্দর যে খেতে ইচ্ছা করবে, দেখলেই খেতে ইচ্ছা করবে। যেমন ওই ফলটাকে আপনি কাটবেন বা ভাঙবেন, যে ভিতরে এত গন্ধ, ভিতরে এত গন্ধ লাগবে যে সেটাকে আপনি ওই জায়গাখানে থাকতে পারবেন না। আমাদের ঈমান হয়ে গেছে মাকাল ফলের মতো। আমরা দেখতে খুবই সুন্দর, দাড়িও আছে, চল্লিশ বছর ধরে নামাজও পড়ে, উমুক সাল থেকে সর্দারিও করে, কিন্তু সর্দার জানে না যে এটা গাছ দেওয়া এটা হারাম, এটা শিরিক, এটা হচ্ছে শিরিক, স্পষ্ট শিরিক। আমরা দেখতে অনেক সুন্দর হয়, কিন্তু আমাদের ভিতরে কিছু নাই, ভিতরে কিচ্ছু নাই কোরআন হাদিসের জ্ঞান না হলে ওই গাছ কোনোদিন মানুষের গায়ে ঝুলিয়ে সেই রোগ ভালো হয়? চেষ্টা করবেন তা আমাদের সাহাবীদের মতো ঈমান আনবেন। সাহাবীদের যেভাবে ঈমান আনত, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে, এই হাদিসটা একাধিকবার বলেছে, আবারও বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাহাবীরা নামাজ পড়ছেন, নামাজ পড়তে পড়তে জানাজার সালাত আদায় করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে তার চটিতে চপ্পলে নোংরা লেগে আছে। আল্লাহ নবী কি করলেন? চপ্পলটাকে সঙ্গে সঙ্গে খুলে দিলেন। সাহাবীরা যেমন আল্লাহর নবীর চপ্পল খোলা, সাহাবীরা সঙ্গে সঙ্গে চপ্পল খুলে দিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরার পরে বলছে, শোনো, তোমরা কেন এই জুতাটা খুললে? আমি না হলে আমার জুতা খুললাম যে এখানে নোংরা লেগে আছে বলে, তোমরা কেন খুললে? সাহাবীরা বলছেন, আল্লাহ নবী আপনি জুতা খুলবেন আর আমরা পরে থাকবো, এটা হতে পারে না। সুবহানাল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে সাহাবীদের ঈমান। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী যেটা করত সঙ্গে সঙ্গে রেজাল্ট তাদের, সঙ্গে সঙ্গে সেটা মেনে নিত। কিন্তু আমরা মানছি, আমরা মানি? আমাদের সমাজের সুবহানাল্লাহ একাধিক মানুষ, জানাজার সালামটা নিয়ে কথা বলি, কথা বলে অনেক সময় আছে। জানাজার সালাম সারা জীবন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় একদিকে সালাম ফিরেছে, প্রকাশ্য হাদিস আছে আল্লাহ নবী একদিকে সালাম ফিরেছে, বিশিষ্ট সাহাবীর এক সালামে জানাজার নামাজ আদায় করেছে। আজকে উনি আপনার চোদ্দোশো ছিচল্লিশ হিজরিতে এসে কিছু কিছু আমাদের সমাজের মাতাব্বরেরা, আমাদের সমাজের কিছু মানে জাহেলেরা, ওরা বলবে যে, যে অমুক মৌলবি বলছে একদিকে, ই বলছে দুদিকে, কোন দিকে যাব?
আপনি কি ইতিহাস জানেন কি? কোরআন পড়েন, কোরআন হাদিস পড়ার চেষ্টা করেন। সাহাবীরা কয়দিকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন দশা কয়দিকে সালাম হয়েছে জানাজা সালাম। কিন্তু আমরা, আমি তা তো বলে দিছি, আমি তাও বলি মধ্যে মধ্যে যে একদিকে সালাম ফিরাবো, কেউ বিভ্রান্তি হবে না, অন্য আলেম তো বলে না। তবু আমাদের সমাজের এই সব কিছু নামধারী মুসলমান নিজেকে নাম ধরেছে, দাড়ি ছেড়ে দিয়েছে, জানাজায় গেলে টুপি পরে চলে যাবে, মানে বিশাল ইমানদার, জিন্দাগিতে মসজিদ আসবে না। কিন্তু ওই যে এখানে একদিকে সালাম না দুদিকে সালাম, কিভাবে মাটি দিব, দোয়া কেন করলে না, উমুক হেড মোদারেস দোয়া করতো, উমুক মুলবি দোয়া করতো, আর এই মানে জানা যায় এলে আর ফতুয়ার শেষ নাই, আর অন্য জায়গা তার ফতুয়া নাই। মসজিদে এসে চব্বিশ ঘন্টা মুলবি বসে থাকছে, এখানে এসে আর ফতুয়া নাই। ফতুয়া কুটে আর জানাজার জায়গাতে। কোরআন হাদিস পড়েন, পড়ার চেষ্টা করেন, বুঝেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়দিকে সালাম ফিরেছিল, কিভাবে দোয়া করেছিল, আপনি পড়ার চেষ্টা করেন। কিন্তু আমরা করি না, আমরা অনুসরণ বুঝি না। চেষ্টা করবেন সাহাবীদের মতন ঈমান আনবেন। আল্লাহ যেন আমার বোঝার তৌফিক বলুন, আমিন।